আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। এ বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। এ বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাবে, এ গোসল করাইয়া মন তোর কাফন পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে। কাফন পরাইয়া মন তোর খাটলে তুলিবে, এ খাটলে তুলিয়া মন তোর জানাজা পরাবে রে। আজ মন মোর চঞ্চল রে। জানাজা পরায়া মন তোর কবরে রাখিবে, এমন কিরণা কির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মোর চঞ্চল রে। মন কিরণা কির ফেরেশতা তখনই জিগাবে, এ রব কি তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিল রে। আজ মন মোর চঞ্চল রে।
মা কান্দিবে বেটার বেটা, এ মা কান্দিবে বেটার বেটা, বোন কান্দিবে ভাই রে, এ ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। এ বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে। শ্রদ্ধেয় সম্মানীয় চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় চণ্ডীপুরবাসী, হরিশ্চন্দ্রপুর মালদাবাসী, সর্বাগ্রীষে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করা, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা মহাব্বতের সঙ্গে সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, অতি ঠান্ডাতে আপনারা বসে আছেন। আমি চাইবো না যে আপনার বসে থাকাটা বৃথা যাক।
আপনি যদি 10 মিনিট শুনেন তো যেন আপনার কাজ লাগে এরকম কিছু কথা বলবো। আপনারা খালি মন মানসিকতাটা একটু মজবুত করেন। তা আমি আপনাদের একটা বিষয় কেন্দ্রিক কথা বলবো ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। বিষয়টা বলার পূর্বে আপনাদেরকে দুটি আবেদন রাখবো, মাত্র দুটি। আপনারা আমার আবেদন রাখবেন বলে আমার মন, আমার ইমান, আমার মানসিকতা বলে। প্রথম আবেদন, আমি আপনাকে কিছু বুঝাতে গিয়ে জিজ্ঞাসা করব, কোশ্চিন করব, আপনারা আমার সঙ্গে কথা বলে উত্তর দেবেন, বলুন ইনশাআল্লাহ। আপনারা একটু ইনশাআল্লাহ বলুন। জি, কারণ আপনি যদি কথা বলেন তাহলে আমি আপনাকে কিছু বুঝাতে পারবো, আর যদি না বুঝার চেষ্টা করেন তাহলে আমার 14 গোষ্ঠী আপনাকে বুঝাতে পারবে না। আগে আপনাকে তৈরি হতে হবে, এরকম মানসিকতা তৈরি করতে হবে। এই জন্য যারা দাঁড়িয়ে আছেন আবারও বলছি বসেন। ওই লোকটি খুব চালাক, বুঝবে না। জি, তো যাই হোক, দু চারটা লোক দাঁড়িয়ে থাকলে আবার হাওয়াটা আসবে না, ওইটা একটা কাজে আসবে। জি, নাকি দরকার আছে। আর এদের বংশ যে কত ভারী তা আল্লাহ মাবুদ জানে। আমি আপনাদের সামনে শুধুমাত্র জাহান্নাম সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনাকে দুটি কথা মনে রাখতে বলছি। চণ্ডীপুরে পাড়াতে 3 পাড়া 4 পাড়াতে 4টা জলসা হয়, গোটা হরিশ্চন্দ্রপুরে 100-150টা জলসা হয়। প্রতিটা বক্তা জালসাতে বলছে নামাজ পড়ো, দান করো, মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, রোজা রাখো, মিথ্যা বলিও না, নিন্দা করিও না, গালি দিও না, চুগলখড়ি করিও না, সব ভালো কথা বলে বক্তারা। মানুষেরা রাত জেগে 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 কান পেতে শুনেও বটে, কিন্তু ভাই মানে না। কথা হ্যাঁ কিনা বলুন? আমি কথা ঠিক বললাম কিনা? একটা মূর্খ লোককে যদি একটা কথা বার বার বারংবার বলা যায়, একটা সময় দেখবেন বিরক্ত হয়ে কথাটা শুনবে, শুনবে না? এতবার বলছে যখন করেই দেখি। তা আপনাদের মতন কিছু শ্রোতা যাদেরকে বার বার বরং হয়, বারংবার বলা হয় তোমরা নামাজ পড়ো, দান করো, নামাজ পড়ো, মসজিদ যাও, যেছে না, বিরক্ত হয়েও যায় না। কেন যায় না ভাই? ও কি পাগল? ও কি পাগল? জি না, ও পাগল নয়। বিবেক আছে, দুনিয়া বুঝে, সংসার বুঝে, সব বুঝে, তো তাও যায় না যে বারবার বলছে শুনছে তারপরে মানে না কেন? না মানার 42টা কারণ আছে। তার মধ্যে মৌলিকভাবে উল্লেখযোগ্য একটা কারণ হলো মানুষের ভিতরে আল্লাহর জাহান্নামের ভয় নাই। আপনি হ্যাঁ না বলবেন কিনা বলুন? কারণ যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে আল্লাহর জাহান্নামের ভয় না আসবে ততক্ষণ পর্যন্ত একটা লোক ইবাদত করবে না, করলেও ইবাদতে মনোযোগে আসবে না। দেখবেন কিছু কিছু মুসল্লি আছে, দেখবেন নামাজ পড়তে পড়তে এই চুলকাবে, ওই চুলকাবে, এই করবে, সে করবে, ধীর স্থির নাই। আছে না নাই বলুন? আছে না? মুর্শিদাবাদের বক্তা আছে হায়দার আলী, ওদের এলাকার কথা বলছে, ওদের এলাকা একটা ফেরিওয়ালা নামাজ পড়ছে, আমি তার পাশে আছি। দেখেন জাহান্নামের ভয় না থাকার কারণ কি? ফেরিওয়ালা নামাজ পড়ছে, ওর পাশে আমি নামাজ পড়ছিলাম, বহুদিন আগেকার কথা, ওদের এলাকায় আমি অনেকদিন থেকেছি। তো ওই নোকিয়া মোবাইল ছিল আগে 1100 মডেলের, ফোন এসেছে টুংটুং করে বেজেছে। ওর কত আল্লাহর ভয় আছে জানেন? নামাজ পড়তে পড়তে ফোন চলে এসেছে, ও বেটা পকেট থেকে মোবাইল বের করে ফোন রিসিভ করে বলছে, হাগো নামাজটা পড়তে দাও। বলুন আল্লাহর ভয় আছে? একটু হ্যাঁ না বলুন, আছে? জাহান্নাম। যদি ওর ভিতরে আল্লাহর জাহান্নামের ভয় থাকতো, নামাজে মোবাইলকে ডেকে মরে গেল ও নামাজ ছাড়তো না, ছাড়তো? ছাড়তো না। এই জন্য আমরা জাহান্নামকে বেশি বেশি ইয়াদ করব। আপনার সামনে যদি থাকে জাহান্নাম, আপনার রাস্তা শুধরিয়ে যাবে, গুনাহ থেকে বাঁচতে পারবেন। কিন্তু আমাদের ভিতরে তো আল্লাহর জাহান্নাম নাই। চলুন এটা হাদিস আপনাদের সামনে প্রথমে তুলে দেই, তারপরে আপনাকে দেখাবো জাহান্নাম যাওয়ার কারণগুলি কি কি, একটু জীবনের সঙ্গে মিলিয়ে নিতে হবে। চলুন আগে হাদিসটা আপনাদের সামনে তুলি। রাবি হযরতে উমামা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছেন। নবীদের স্বপ্ন সত্য। নবীদের স্বপ্ন কি বলুন? সত্য। আপনার আমার স্বপ্ন সত্য হতেও পারে, নাও হতে পারে, অধিকাংশ শয়তানের তরফ থেকে হয়, কিন্তু নবীরা যেটা স্বপ্নে দেখে ওইটাকেই ওহী বলা হয়। তো নবীজির স্বপ্নে দেখলেন দুটি ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, বিশাল উঁচু উঁচু পাহাড়, ওই যে জাহান্নাম, ওইখানে আপনাকে যেতে হবে, চলুন আপনাকে দেখাতে যাব। তো নবীজি বললেন, এত উঁচু জায়গাতে আমি যেতে পারবো না। তো ফেরেশতারা বললেন, না আমরা আছি তো, আমরা নিয়ে যাব। অনেক কথা। নবীজিকে এক পর্যায়ে দুটি ফেরেশতা দুই কাঁধে ধরে নিয়ে যেতে লাগলো। মায়েরা আমার, নবীজি বললেন, দুইজন ফেরেশতা আমাকে নিয়ে যেতে লাগলো। যেতে যেতে আমি যখন জাহান্নামের দিকে যেতে লাগলাম, আমার কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্না কাটি করছে, বিকোয়াট আওয়াজ করছে। নবীজি বললেন, আমার কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো, তারা যেন কান্না কাটি করে করে বলছেন, কে আছে আমাদেরকে বাঁচাও, কে আছে আমাদেরকে এই জায়গা থেকে নিয়ে যাও। নবীজি বললেন, আমি যখন কান্নার আওয়াজ শুনতে পেলাম, কান্নার আওয়াজ শুনতে পেয়ে থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, হে জিবরাইল তুমি বলে দাও এরা কারা, কেন জাহান্নামে তারা কান্নাকাটি করেছে, বিকোয়াট আওয়াজ করেছে, আর্তনাদ করেছে, বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আরো আগে চলুন। নবীজি বললেন, আমি যখন জাহান্নামের আরো আগে যেতে লাগলাম, যেতে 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 জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, কিছু মানুষের পা গুলোকে আল্লাহ আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে মাটির দিকে রয়েছে, পা গুলো আসমানের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে রয়েছে। এরকম উল্টো করে থেকে থাকার কারণে, উল্টো করে টাঙিয়ে রাখার কারণে নবীজি বলছেন তাদের মুখগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়ছে, তাদের মুখ দিয়ে যেন চুয়ে চুয়ে রক্ত পড়ে। রক্ত দেখলাম, থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন তুমি বলে দাও এরা কারা, জাহান্নামের ভিতরে কেন তারা কান্নাকাটি করে, কেন তাদেরকে উল্টো করে টাঙিয়ে রাখা হয়েছে, তাদের পা গুলো আকাশের দিকে আর তাদের মাথা কেন জমিনের দিকে রয়েছে? জিবরাইল তুমি বলে দাও, মুখগুলো ফেটে ফেটে কেন রক্ত পড়ছে, অপরাধগুলো কি তুমি বলে দাও। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি শুনলেন এরা কারা, এদের অপরাধ আপনি শুনলেন এরা কারা? নবীজিকে বললেন, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি শুনলেন এরা কারা? যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, রমজান মাসে দিনের বেলায় যারা খাবার খেয়ে রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখে নাই, ওই সমস্ত বেরোজাদারের দলেরা, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে, ওদের মুখগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়বে। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা দুনিয়াতে রোজা রাখবে না ওরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। যারা দুনিয়াতে রোজা রেখেছিল না রমজান মাসে ফরজ রোজা, ওদেরকে জাহান্নামে এই অবস্থায় উল্টো করে তাদের পা গুলো থাকবে আকাশের দিকে, মাথা থাকবে মাটির দিকে, আর মুখগুলো চিরে চিরে চুয়ে চুয়ে রক্ত পড়বে, আর তারা জাহান্নামে আর্তনাদ করবে, বিকোয়াট আওয়াজ করে তারা বলবে বাঁচাও।
যারা বেরোজাদার। এবার আপনারা বলুন তো ভাই, আমাদের এই চণ্ডীপুর, হরিশ্চন্দ্রপুর এসব এলাকায় মুসলমান বেরোজাদার আছে না না? একটু জোরে বলুন। হ্যাঁ, বহুত আছে না কম আছে? অনেক আছে। আর কিছু কিছু ল্যাংটার বেটা ল্যাংটা, এত ল্যাংটা, রমজান মাসে রোজা তো রাখেই না, রোজাদারের সামনে যে এরকম মারছে টান, মানে তোর রোজাকে আমি উড়িয়ে দিলাম। কিছু কিছু বেয়াদব মার্কা লোক আছেই না, হ্যাঁ কি না বলুন? যারা রোজা খায় তাদের সামনে এরকম খাইনি বলছে, মানে রোজাদারের সামনে যে খাবার খায় ওর হায়া শরম কিচ্ছু নাই, যে একটা রোজাদারের সামনে নিজে তো রোজা রাখে না, যে রোজা রেখেছে তার সামনে যাবে চুরু চুরু বিড়ি টানছে। এরকম বেহায়া মার্কা লোক আপনার এলাকায় আছে না না? একটু জোরে বলুন। বহুত আছে, বহুত আছে, বহুত আছে আল্লাহর জমিনে। আবার আমাদের দেশে আছে, আপনাদের দেশে আছে কিনা যদি হ্যাঁ না বলেন তাহলে বুঝতে পারবো। আমাদের দেশে ভাই যখন মানে রমজান মাস কাছিয়ে যায়, রমজান কাছাকাছি, তখন আমাদের দেশে ভাই কিছু কিছু নতুন নতুন রোগের নাম শুনতে পাওয়া যায়। আপনাদের আছে? আছে না? মানে রোজা রাখবে না, ওই যে কোন মাল আল্লাহ বানিয়েছে আল্লাহ জানে। রমজান মাস আসার আগে বলে উনি সে খুব গ্যাস, রোজা রাখতে পারি না, অথচ সকাল বিকেল বিড়ি টানছে, তা তো আর গ্যাস কমে না। জি আছে না নাই? নবীজি বললেন, আমি জাহান্নামের দিকে আরো এগিয়ে যেতে লাগলাম। যেতে যেতে দেখলাম জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম। আপনার এই বাঁধের ওই পারে নদী রয়েছে, দেখেছি আমি। নবীজি বললেন, জাহান্নামের ভিতরে একটা নদী দেখতে পেলাম, ওই নদীতে কোনো পানি নাই, কোনো দুধ নাই, কোনো জল নাই, ওই নদীতে পচা রক্ত রয়েছে, দুর্গন্ধ রক্ত, এত দুর্গন্ধ, ওই দুর্গন্ধ রক্তের নদীর ভিতরে কেউ যেন হাবুডুবু খাচ্ছে, আর সাঁতার কাটতে কাটতে বাঁচার জন্য উপর দিকে যখন উঠে আসতে চায়, উপর দিক থেকে পাথর মেরে আবার নদীর মাঝখানে ফেলে দেওয়া হয়। এত দুর্গন্ধ রক্ত, পচা দুর্গন্ধের রক্তের নদীতে হাবুডুবু খাচ্ছে। নবীজি বলেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন, তুমি বলো এরা কারা? হে জিবরাইল, তুমি বলো কিসের কারণে আল্লাহ তাদেরকে পচা রক্তের নদীতে চুবিয়ে রেখেছে বলো? এদের অপরাধটা কি বলো? দুর্গন্ধ রক্তের নদীতে তারা হাবুডুবু খাচ্ছে, উঠতে পারে না কেন? তারা কি এমন দুনিয়াতে গুনাহ করেছে? জিবরাইল তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, শুনলেন এরা কারা?
যারা দুনিয়াতে সুদের টাকা দিয়েছিল, যারা দুনিয়াতে সুদ খেয়েছিল, সুদ দেনেওয়ালা আর সুদ লেনেওয়ালা উভয়কে আল্লাহ রক্তের নদীতে চুবিয়ে রাখবে। দুনিয়াতে যারা সুদ দিয়েছিল, সুদ খেয়েছিল, ওই সুদ দেনেওয়ালা আর খানেওয়ালা উভয়কে আল্লাহ রক্তের নদীতে জাহান্নামে চোবাবে। এরা মাথা ঠুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণকালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ইমান। অতএব যারা দুনিয়াতে সুদের সঙ্গে জড়িয়ে যাবে, সুদের লেনদেন কারবারি করবে, আল্লাহ তাদেরকে জাহান্নাম দিবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। আবার বলছি, আপনাদের জিজ্ঞাসা করছি, বলেন। এখন আপনাদের এই এলাকাতে তো আমি বাস করি না, আপনারা বাস করেন, আপনারা বলবেন। আচ্ছা, আপনাদের এই সব এলাকাতে সুদের ব্যবসা আছে? মুসলমানদের মধ্যে নাই? এরা আসতে বলছে পেছনকার লোকটি। মেলায় আছে না কম আছে? জোরে বলুন। মেলায় আছে। শুধু মেলায় আছে মানে বেটা ছেলেটি পাপি তালাই, মায়া ছেলেটিও পাপি। জি, আপনাকে বলছি, রসুলুল্লাহ বলেছেন 1 টাকা সুদ খেলে 36 বার মায়ের সঙ্গে জেনা করলে সে পাপ হবে। বলুন নাউজুবিল্লাহ। মায়ের সঙ্গে জেনা জানেন? 1 টাকা সুদ খেলে যদি মায়ের সঙ্গে 36 বার ব্যভিচার করার মতন সমান অপরাধী হয়, তাহলে এই লোকটা জান্নাত যাবে? জোরে বলুন, যাবে? এখন আমরা তো সুদ খাই খাই, নিজের বেটি, নিজের বহু, নিজের স্ত্রীটাকে মাফ করিনি। আপনারা জোরে বলুন, গ্রুপ লোন বুঝেন আপনারা? বন্ধন, বন্ধন বুঝেন তো আপনারা? আপনাদের পাড়াতে আছে তো? ওটা তো সুন্নত না? আর বলছে হ্যাঁ সুন্নত। জি, গ্রুপ লোন আমাদের দেশে পাড়ায় পাড়ায়, গ্রামে গঞ্জে, এলাকাতে, প্রতিটা গলিতে বর্তমান গ্রুপ লোন চলে এসেছে। একটু হ্যাঁ না জুড়ে বলুন।
জি, এটা মেয়ে, বুঝলেন? বুবু রবিবার দিন ব্যাগ কান্দে নিয়ে চললো। বুবু কোথায় যাবে? কইছে স্যার এসছে বন্ধনে, স্যার। তাহলে আমি একজনকে বলছি ওটা সার লয় রে, ওটা সার। রোববার দিন সার এসছে। ছি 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 ছি। নবীজি বললেন কোনো উপায় নাই। এবার আপনারা আমার দিকে তাকান, সবাই তাকান। এটা তফসির বলার বলছি, একটা আয়াত বলবো দু তিনটি, তার জন্য এদিকে দেখেন। আপনারা গ্রামে বাস করেন, যারা শহরে বাস করে তারা জানে ফ্ল্যাট, একতলা দুতলা বিল্ডিং। তো জান্নাত হবে বিল্ডিং। জান্নাত কি হবে বলুন একটু? বিল্ডিং। তো যারা জান্নাতে চলে যাবে, মনে করেন স্টেজে সব লোক আমরা জান্নাতে চলে গেছি, বুঝাবার জন্য বলছি এটা। তো আমি বসে আছি আমার জান্নাতে, আমার ফ্ল্যাটের বারান্দাতে, বেলকুনিতে। হঠাৎ আমার এই ভাইজান রাস্তাতে হেঁটে যাচ্ছে, তো আমাকে দেখে চিনে নেবে, আসসালামু আলাইকুম। জান্নাতের ব্যাপারই আলাদা। জি ওয়ালাইকুম আসসালাম, কাইফা হালুকা, কি খবর? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। একটু আসেন, একটু চা খান, আমার বিল্ডিং এ, আমার ফ্ল্যাটে একটু বসেন। উনি বসবেন, উনি বসবেন, ইনি বসবেন, এই করে করে জান্নাতীদের কোনো এক ফ্ল্যাটে এক জায়গাতে বেশ কিছু জান্নাতি গল্প করবে। আর গল্প কাকে বলে জানেন তো? বুঝেন না গল্প? তিন বন্ধুদের 2 বছর পর দেখা হয়েছে রেল স্টেশনে, বুঝলেন? এমন গল্প ধরেছে, ওর ট্রেন চলে গেছে, ওর হুঁশই হয়েছে না। এর নাম গল্প। তা জান্নাতে এরা গল্প করতে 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 গভীরে যখন চলে যাবে, কোনো চিন্তা ভাবনা নাই। এবার হঠাৎ আল্লাহ জান্নাতীদের সামনে জাহান্নাম পেশ করবে। সবাই একটু বলুন, কি পেশ করবে বললাম? জাহান্নাম। আজকে পর্দা চলছে না মেয়েদের? প্রজেক্টর আছে তো? তো জান্নাতীদের সামনে এরকম একটা স্ক্রিন, এরকম একটা পর্দা আল্লাহ তুলে ধরবেন, জাহান্নামটা দেখাবেন। এদিকে দেখেন, আমি যখন জাহান্নামটা দেখব, আমি যখন জাহান্নামটা দেখব, তখন মনে হচ্ছে জান্নাতীর একদম থমকে যাবে, কারেন্টের শর্ট খেলে যেরকম হয় থমকে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, আর একজন আরেকজনের দিকে এরকম করে তাকাবে। দলিল দিয়েছি কোরআন থেকে, এরকম করে তাকাবে। তখন তাকিয়ে থাকতে থাকতে এক পর্যায়ে জবান দিয়ে বেরিয়ে যাবে, ভাই চিনতে পারা যায়? যাদেরকে দেখালো তাদেরকে চিনতে পারছেন? টুক করে বলবেন চেনা চেনাই লাগছে। হুট করে উনি বলবেন, ওই যে ওটা আমার ভাই, ওই ওটা আমার ভাই, ওটা ভাই। উনি টুক করে বলবেন, ওটা ওটা আমার ভাই। টুক করে ইনি বলবেন, ওই যে ওটা আমার বোন, ওই যে ওটা আমার ভাই, ওটা আমার বোন। কে বলবো ওটা আমার মা, ওটা আমার দিদি, ওটা মামা, ওটা চাচা, এটা ভাতিজা। জান্নাতীরা তখন পরিচয় পেয়ে যাবে, এটা আমার ভাই। কানবে আর বলবে এটা আমার ভাই, এটা আমার বাপ, কেন জাহান্নাম গেল? জান্নাতীরা তখন শুধু একটা বাক্য বলবে, কেন?
কিউ কেন? জান্নাতীরা তখন একটাই কথা বলবে, কেন, কিউ কেন তারা জাহান্নাম গেল তুমি বলো। একজন আরেকজনাকে বলবে, কিন্তু কেউ জবাব দিতে পারবে না। এবার আমরা জান্নাতীরা, জাহান্নামের গেটে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, ওই ফেরেশতা ডিউটি পালন করে, দারোয়ান গেটম্যানের ফেরেশতা পালন করে, ওই ফেরেশতাটার নাম মালিক। এবার আমরা জান্নাতীরা ওই জাহান্নামের দারোয়ান ফেরেশতা মালিক, মালিককে বলবো, মালিক তুমি কি তাদেরকে জাহান্নামে যাওয়ার কারণ বলতে পারো? হে জাহান্নামের গেটম্যান দারোয়ান ফেরেশতা, তুমি বলো, এটা আমার ভাই, ওটা আমার বোন, এটা আমার ভাগনা ভাতিজা, তারা কেন কেন কিসের কারণে আল্লাহ জাহান্নাম দিল? তুমি তো জাহান্নামের গেটেই রয়েছো, তুমি বলো। এবার জাহান্নামের দারোয়ান মালিক ফেরেশতা বলবেন, ও জান্নাতি ভাইরা, ও জান্নাতি মায়েরা, তোমরা আমাকে কেন জিজ্ঞাসা করছো? তোমরা আজকে সরাসরি তাদের জিজ্ঞাসা করো। তোমাদের ভাইরা যারা জাহান্নাম গেল তাদেরকে সরাসরি তোমরা জিজ্ঞাসা করো। যারা তোমাদের ভাগনা ভাতিজা জাহান্নামে চলে গেছে তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। এখান থেকে তোমরা জিজ্ঞাসা করো, এখান থেকেই তোমরা তার উত্তর পেয়ে যাবে। আমাকে জিজ্ঞাসা করতে হবে না, হবে না। কোরআনে জবাব দিয়েছেন আল্লাহ, সূরা মুদাসসিরের 40 নম্বর আয়াত থেকে পড়বেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। এবার মুজরিমদের ব্যাপারে যখন সওয়াল করা হবে, এবার আমরা জান্নাতীরা ওই জাহান্নামী ভাই বোনদেরকে বলবো, ও জাহান্নামী ভাইরা, ও জাহান্নামী বোনেরা, তোমরা কেন কেন তোমরা জাহান্নাম গেলে বলো? দুনিয়াতে তুমি আমার ভাই, দুনিয়াতে তুমি আমার বোন ছিলে, কিসের কারণে তোমরা জাহান্নাম গেলে? জাহান্নামে যাওয়ার কারণটা তোমরা বলতে পারো। এবার জাহান্নামীরা কেঁদে কেঁদে চারখানা কারণ বলবে। কেঁদে কেঁদে জাহান্নামীরা তখন বলবেন, ও জান্নাতি ভাইরা, আমরা কেন জাহান্নামে এলাম? কিসের কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিল শুনে নাও। জাহান্নামীরা কেঁদে কেঁদে প্রথম নম্বর কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। এ বেনামাজি থাকার কারণে আল্লাহ আমাদের সাকার নামে জাহান্নাম দিল। অতএব দুনিয়াতে যারা বেনামাজি জীবন গড়বে, সাকার নামে জাহান্নাম চলে যেতে হবে, জান্নাতে মিলবে না, পাবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে, কি হবে গো মোদের জীবনে? অতএব নামাজ না পড়ার কারণে আল্লাহ জাহান্নাম দেবে। তে জাহান্নামে যাওয়ার প্রথম কারণ তারা বলবে, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না।
এবার আপনার গ্রামের কথা আপনি বলবেন, এই সবাই বলবেন, মুখ খুলে বলেন, আপনারা বলুন, আপনাদের গ্রামে মুসল্লি কম না বেশি? মুসলমান মুসল্লি কম না বেশি? একজন আমাকে ফোন করেছে, এই ইউটিউবার ভাইরা শোনো, একজন আমাকে ফোন করে বলছে, হুজুর, সেই কলকাতার দিক থেকে ফোন এসছে, হুজুর।